নমস্কার, hello viewers, Rambo Das yoga and Workout সবাইকে স্বাগত। আজকে আমি একটা খুব কমন সমস্যা নিয়ে আলোচনা করব, ঘাড়ে ব্যথা বা নেক পেন। অনেকেরই এই সমস্যা দেখা দেয়। এই নেক পেন বা ঘাড়ে ব্যথা কতটা যে বিরক্তকর তা যার হয় সেই বুঝতে পারে। অনেকে বালিশ রোদে দেয়, এই সব টোটকা করে ঘরে, কিন্তু এমন কিছু যদি আপনি Exercise আছে, সূক্ষ্ম ব্যায়াম আছে, আপনি যদি রেগুলার অভ্যাস করতে পারেন তাহলে ঘাড়ে ব্যথার যে সমস্যা কোনো মতেই আপনার দেখা দেবে না। এই সূক্ষ্ম ব্যায়ামগুলি করার আগে আমরা জেনে নিই ঘাড়ে ব্যথা কেন হয়। দীর্ঘক্ষণ আপনি কাজের জন্য ল্যাপটপ বা কম্পিউটারের সামনে বসে কাজ করছেন, বা যাদেরকে দীর্ঘক্ষণ পড়াশোনা করতে হয় তারাও দীর্ঘক্ষণ বসে থাকে একইভাবে ঘাড় সোজা করে। এরপর অনেকে ব্যাড লাইফস্টাইলের জন্য ঘাড়ে ব্যথা সৃষ্টি হয়। তো এই ঘাড়ে ব্যথা দূর করার জন্য আমরা আজকে কিছু সূক্ষ্ম ব্যায়াম করে দেখাবো। খুব একদম ইজিলি ব্যায়ামগুলো হবে, যদি আপনারা অভ্যাস করতে পারেন রেগুলার, খুব সহজেই আপনি ঘাড়ে ব্যথা দূর করতে পারবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা ব্যায়ামগুলো কি আছে দেখে নিই। ঘাড়ে ব্যথা বা নেক পেন বা গর্দন কি দর্দ কে লিয়ে প্রথম যে আমরা Exercise করব, জাস্ট আপনি পদ্মাসন, সিদ্ধাসন, যা যে কোনো আসনে আপনি কমফোর্টেবল বসে যেতে পারবেন। কিন্তু যাদের হাঁটুতে কোনো রকমের অসুবিধা আছে তারা অবশ্যই চেয়ার বা টুলের উপরে বসতে পারে, কোনো অসুবিধা নেই। এরপর আমাদেরকে কি করতে হবে, এরপর আমাদেরকে ঘাড়টাকে একদম ইজিলি ছেড়ে দিতে হবে, একদম কোনো শক্ত রাখা যাবে না, একদম নর্মাল ছেড়ে দিয়ে দিলেন। এরপর একবার কি করতে হবে, একবার ঠিক নিচের দিকে, এখানে আমাদের ঠিক কলার বোন আছে, এখানে ঠিক এরকম লাগাতে হবে এবং ওঠাতে হবে। আপনি নিঃশ্বাস নিলেন। যখন আপনি এই এক্সারসাইজগুলো করবেন তখন অবশ্যই ঘাড়ে ব্যথা খুব একটা সংবেদনশীল জায়গা, তো অবশ্যই হালকা করে ওঠাবেন এবং হালকা করে নামানোর চেষ্টা করবেন, সবসময় ধীরে ধীরে করবেন এইরকম। দেখুন, সেকেন্ড যে Exercise করবো, জাস্ট আপনি সিম্পল এরকম বসলেন, ঘাড়কে আবার একদম নর্মাল রাখলেন। এরপর একবার বাঁ দিকে, এবার ঠিক ডান দিকে, যতটা আপনি ম্যাক্সিমাম তাকাতে পারবেন, আস্তে আস্তে স্ট্রেচ করুন যতটা তাকাতে পারবেন। আবার আপনি বাঁ দিকে তাকাবেন, আস্তে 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 পিছনে তাকানোর চেষ্টা করুন, আবার ঠিক ডান দিকে। এক্ষেত্রে আপনার শ্বাস প্রশ্বাস স্বাভাবিকই রাখবেন, কোনো অসুবিধা নেই। আবার একবার বাঁ দিকে তাকাবেন, যতটা ম্যাক্সিমাম আপনার স্ট্রেচ করা যায়। আবার একবার ডান দিকে। অভ্যাসগুলো করার সময় অবশ্যই 8 থেকে 10 বার এটা অভ্যাস করবেন।
পরের যে আমরা Exercise করব ঘাড়ের জন্য, তো আমরা প্রথমে উপর নিচ হলাম, তারপর আমরা ডান দিক বাঁ দিক হলাম। এবারে আমরা ঠিক তিরছাভাবে তাকাবো, একবার উপরের দিকে একবার নিচের দিকে। দেখুন জাস্ট আপনি এরকম কমফোর্টেবল বসলেন, ঘাড় আপনার একদম নর্মাল রাখলেন। এরপর আপনি একবার ডান দিকে উপরের দিকে তাকাবেন। ঠিক। এরপর আমরা ডান দিক এবং নিচের দিকে তাকাচ্ছিলাম। এরপর আমরা বাঁ দিকে এরকম ঠিক উপর দিকে একবার তাকাবো, ঠিক নিচে তাকাবো। এটাও আমাদের বাঁকা করতে হবে, তিরছা করতে হবে। দেখুন নিঃশ্বাস নিলেন। ঘাড় ব্যথার জন্য পরবর্তী যে Exercise করব, আমরা প্রথমে উপর নিচ করলাম, তারপর আমরা সাইড ডান দিক বাঁ দিক, এরপর আমরা তিরছা মানে একবার বাঁকা বাঁকি উপরে তাকালাম, একবার নিচে তাকালাম। এরপর আমরা কি করব, ঘাড়টাকে ঠিক আমরা নিচে নামাবো, একবার আমরা ডান দিকে যাব, একবার বাঁ দিকে যাব। দেখুন আবার ঘাড় আপনার একদম নর্মাল থাকলো, একদম একদম লুজ ছেড়ে দেবেন ঘাড়কে। এরপর আপনি ঠিক এইরকম করে নিচের দিকে নামালেন, একবার বাঁ দিক একবার ডান দিক। এক্ষেত্রে আপনি ডান দিকে যখন আসলেন তখন নিঃশ্বাস নিলেন, নিঃশ্বাস নিলেন, একদম স্লোলি করার চেষ্টা করবেন। ঘাড়ে ব্যথার জন্য নেক্সট যে Exercise করব সেটা খুব ইন্টারেস্টিং। দেখুন এইরকম আপনি বসলেন, দেখতে সুবিধা হবে, এইরকম বসে গেলেন। এরপর ঘাড়কে আমরা ঠিক সামনের দিকে নিয়ে আসবো, আবার আপনি কিন্তু স্থির থাকবেন, ঘাড় আপনার নর্মাল থাকলো। আবার দেখুন এখান থেকে ঠিক এইরকম, সামনে থেকে দেখলে ঠিক এইরকম হবে। আমরা সামনের দিকে ঘাড়কে আনলাম, এরপর আমরা সাইডে নিয়ে যাব। ঠিক ক্লাসিক্যাল ডান্সের সময় আমরা দেখতে পাই ঠিক এরকম ঘাড়কে বাঁকায়, তো ঠিক এইরকম দেখুন, এইরকম আপনি বসলেন জাস্ট। এরপর নেক্সট আমরা যে অভ্যাস করব, এরপর আমরা ঘাড়কে বা নেককে আমাদের শক্ত করব এবং লুজ করব, আবার শক্ত করব, আবার লুজ করব। যখন শক্ত করব তখন দেখবেন এই কলার বোনের হাড়গুলো যেমন টাইট হয়ে যাবে, তারপর লুজ যখন করব আবার ঢিলা হয়ে যাবে। দেখুন, আপনি যদি ঘাড়ের এই সমস্ত এক্সারসাইজগুলো করে নিতে পারেন তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না আপনার কত সহজে আপনার ঘাড়ের যে ব্যথা আছে সহজেই আপনি দূর করতে পারবেন। নেক্সট আমরা ঘাড় ব্যথার জন্য যে Exercise করব, আমরা ঘাড়কে রোটেট করব, একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ। তো আমরা প্রথমে জাস্ট আপনি এরকম বসলেন, ঘাড়কে আপনি লুজ করলেন, রিল্যাক্সে বসলেন, এরপর আপনার যে থুতনি আছে ঠিক আপনার কলার বোনের কাছে এরকম আনলেন, এরপর আপনাকে ঠিক এইরকম করে আস্তে আস্তে এইরকম। এবারে দেখুন এটা করার সময় নিঃশ্বাস নিয়ে কেমন করে করতে হবে এবং নিঃশ্বাস কখন আপনি ছাড়বেন। ঠিক এরকম আপনি কলার বোনের দিকে নামালেন, এরপর আস্তে আস্তে ঠিক এখানে আসলো, এরপর আপনি নিঃশ্বাস ছাড়ুন, আকাশের দিকে তাকালেন, এবারে ছাড়ুন নিঃশ্বাস। এবারে আমরা অ্যান্টি ক্লকওয়াইজ যাব, ঝুঁকালাম। ঘাড়ের ব্যথা দূর করার জন্য নেক্সট যে আমরা Exercise করব, ঠিক আপনি হাতকে এরকম মুঠি করলেন, এরপর আপনার ঠিক যে চিন আছে চিনের নিচে ঠিক এরকম করলেন, এরপর আপনি ঠিক প্রেস করবেন, 20 সেকেন্ড ধরে রাখুন এবং আস্তে আস্তে আপনি রিলিজ করুন। আপনি যখন এরকম প্রেস করবেন তখন ঠিক এই যে আপনার নেক আছে এর উপরে একটা স্ট্রেচ হবে এবং ভালো একটা মাসাজ হবে। এরপর আমরা নেক্সট যে Exercise করব, ঠিক আমি এইরকম হলাম, এরপর আমাদের ঠিক দুটো হাত দিয়ে আমরা এবারে পেছন থেকে সামনের দিকে আমরা প্রেস করব এবং ঘাড়কে আমরা ঠেলে রাখবো, ঠিক এইরকম, জাস্ট এইরকম।
এটাও আমরা 20 সেকেন্ড করে রাখবো এবং আস্তে আস্তে রিলিজ করব। এরপর আমরা বাঁ দিক থেকে প্রেস করব। দেখুন ঠিক এরকম করলেন এবং আমরা প্রেস করছি। ঘাড় আমাদের ঠিক আমাদের স্টিল থাকলো, কিন্তু আমরা হাত দিয়ে ঠিক প্রেস করব। ঠিক একইভাবে আমরা বাঁ দিক থেকেও প্রেস করব। এরপর আমরা ঠিক ডান হাত দিক থেকে এরকম ধরবো, এখান থেকে এরকম টেনে রাখবো। এরপর ঠিক অপোজিট। ঘাড়ে ব্যথার জন্য যে এক্সারসাইজগুলো করে দেখালাম, আপনারা যদি এটা অভ্যাস করতে পারেন, খুব সহজেই ঘাড়ে ব্যথার মতো যে অস্বস্তিকর অবস্থা সহজেই আপনারা দূর করতে পারবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।